আসসালামু আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি দেখাচ্ছি বিগ সাইজের রামবুটান, এগুলো বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে ফলন দিচ্ছে। আর আমরা রামবুটানের আগে দেখা দেখাইছিলাম আপনার হচ্ছে বারো মাস বারো মাসি যে রামবুটানের ফল সহ, আর আবার আপনার হচ্ছে ফুল এইসে, এই দেখেন সবে আবার ফুল এইসে। আপনার ক্যামেরায় তেমন ভাবে দেখানো দেখা যাচ্ছে কি দেখতে পাচ্ছি না। এই দেখেন ফুল অলরেডি ফুল চলে এইছে সব, আর উপরে ওই দেখেন সবই ফুল চলে এইছে, ক্যামেরায় তেমন ভাবে বোঝা যাচ্ছে না। ও এইগুলো সবই ফুল চলে এইছে। এগুলো বারো মাসি মালয়েশিয়ান রাম্বুটান, এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে। আর আমাদের সব যে গাছগুলো ছোট বড় সবই হিউজ পরিমাণে আছে, প্রচুর পরিমাণে এগুলো ফলন হচ্ছে। এই দেখেন সবই ফুল চলে এসেছে। ও ওই গাছগুলো দেখেন, ওই জুম করে দেখাচ্ছে, গাছগুলো তো অনেক বড়, সেই কারণে তেমন ভাবে দেখানো যাচ্ছে না। এই দেখেন সবই ফুল চলে এসেছে, এই সব গাছে ফুল চলে এসেছে, আগে ফল ছিল গাছে। আর এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, এই বড় চারাগুলো আপনারা যদি নিতে চান তাও দেওয়া যাবে। আর যদি বলেন যে আমি ছোট চারা নেব, আপনার হচ্ছে তাও দেওয়া যাবে। আর প্রচুর পরিমাণে ফলন বাংলাদেশের মাটিতে এই চারাগুলো। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দরকার পৌঁছায় দেবো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এগুলো আপনার হচ্ছে আমাদের হিউজ পরিমাণে আছে, প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে আছে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো বারো মাসে মালয়েশিয়ান রাম্বুটান, আপনার হচ্ছে লাল, আপনার হচ্ছে হোয়াইটও গুলো আছে, আর আপনার হচ্ছে যে হলুদ হলুদ গুলো আছে। যেটা নেবেন আপনি অর্ডার করার আগে বলে দেবেন আমাদেরকে যে হোয়াইট নেবো কি হলুদ নেবো কি লাল নেবো। আপনার হচ্ছে মালয়েশিয়ান বারো মাসি এই এগুলো, এটা দেখতে পাচ্ছেন লাল, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে। তাই যারা যদি এই রামবুটান চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্প চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।